হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো অনেক দিন পরে চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটা রেসিপি নিয়ে। তো আজ আমি বানিয়েছিলাম পটল পোস্ত। এই রেসিপিটা বানানোর জন্য সবার আগে আমি পোস্তগুলোকে একটু সময় ভিজিয়ে রাখার পরে তার মধ্যে পেঁয়াজ আর একটু লঙ্কা অ্যাড করে ভালোভাবে বেটে নিলাম। পোস্তগুলি ভালোভাবে বাটা হয়ে গেল। আর এদিকে পটলগুলির খোসা ছাড়িয়ে সেগুলিকে দুভাগে ভাগ করে তার মধ্যে লবণ আর হলুদ মিক্স করে সরিষার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিলাম। পটলগুলিও ভালো মতো ভাজা হয়ে গেল। তো সেগুলিকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে আর একটু সরিষার তেল দেওয়ার পরে এর মধ্যে আমি একটু জিরে দিয়ে দিলাম। তারপরে আগের থেকে বেটে রাখা মশলাটা দেওয়ার পরে তার মধ্যে আমি হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম। আর আমি এখানে কোনো কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ইউজ করিনি, তার বদলে ইউজ করেছি আমি লঙ্কার গুঁড়িটা। তারপরে ভালো মতো ভেজে নিয়ে একটু জল দিয়ে এর মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। তো পটলগুলো ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে একটু সময় ঢেকে রাখতে হবে। তো ঢেকে রাখার পরেই রেডি হয়ে যাবে আমাদের পটল পোস্ত। তো তোমাদের সবাই পটল পোস্তটা কেমন লাগলো একটু কমেন্টস করে জানিও। আর আমি এখানে শেষে পটল পোস্তটার মধ্যে একটু দুধ দিয়ে দিলাম। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
যে কটা দিন তুমি ছিলে পাশে।